তোমার কি বিয়ে হইছে?
না, হবে।
হ্যাঁ?
আমি তো জানি তুমি কি করতেছো।
না না, বলতেছি তোমার কি বিয়ে হইছে?
বিয়ে হয়নি, হবে।
কখন হবে, কার সাথে?
আমার কলিজার সাথে হবে।
কলিজা মানে? আমি তোমারে দুস্থ বানাইছি এত কষ্ট করে, এতদিনের সম্পর্ক। দুস্থ মানে বুঝো না? দুষ্ট মানে কত কিছু। দুস্থ দুস্তরে বিয়ে করতেছে।
আমি তোমারে বিয়ে করতে চাইনি, আমার কলিজারে বিয়ে করতে চাইছি।
আল্লাহ, আমারে এভাবে শেখা দিবা দুস্থ, আমি অসহায় হয়ে যাইতাছি দুস্থ।
তাকায় তাকায় থাকো।
ও দুস্থ, আমি কচু গাছে ফাঁসি দিব না নিম গাছে ফাঁসি দিব, তুমি বইলা দাও।
আমি বলে দিই কত কাছে ফাঁসি দেয় যাতে অতি তাড়াতাড়ি না মরো।
ও তো না হলে তুমি আমারে ওই যে আজকে 16ই ডিসেম্বর বুঝছো তো, 16ই ডিসেম্বর উপলক্ষে তুমি ওই তোমার বাতারে ওই যেটার কথা বলতাছো ওরে একবারে বাদ দিয়ে আমার কাছে চলে আসো।
এটা কখনো সম্ভব? কাউকে ভালোবেসে যদি অন্য কারো কাছে যাওয়া যায় তাই কি হয়?
তাহলে আমার সম্পর্ক, আমার সাথে সম্পর্ক তোমার 3 বছর আর ওর সাথে সম্পর্ক মাত্র 1 বছর, কোনটা বেশি?
কখনো সম্ভব? 3 বছরের সম্পর্কের চাইতে দেখা যায় 1 বছর সম্পর্কে জটিল হয়ে গেছি, যার কারণে ভুলতে পারবো না, বুঝছো?
ওরে বাবা রে বাবা, এক কাজ করো, শুনো, সব বাদ, এখন কথা হইল I love you.
I love you too.
যাক যাক, ইস রে খুশি হয়েছি দোস্ত। এখন কথা হইলে তুমি তাহলে রাজি হয়ে গেছো না? তাহলে তো এখন আর কাজের দরকার।
একটু একটু
হ্যাঁ।
একটু একটু।
হ্যাঁ, এখন ওই তোমার তাইলে তুমি যখন রাজি হয়ে গেছো আর তো সমস্যা নাই, তাইলে আমি আসতাছি, হ্যাঁ, কাজে নিয়ে।
কি কও, কি কও এগুলা? এ মিয়া, কি কও?
এটা কেডা দোস্ত? মাইয়া মানুষ হইয়া তুমি পুরুষ মানুষের গলায় কথা বলো দোস্ত, এটা তো ঠিক না।
আমি মাইয়া মানুষ না, আমি তোমার দোস্তের হাজবেন্ড।
হাজবেন্ড মানে দোস্ত বিয়ে করছে?
হ্যাঁ, দোস্ত তো বিয়ে করছে, কি আপনি জানেন না দোস্ত বিয়ে করছে? এ মিয়া,
ইয়াল্লা, আপনি কেডা ও ভাই? চিনি না তো আপনার।
আমি আপনার দোস্তের বাতার লাগি।
দোস্তর বাতার?
জি।
আও কোন কি দোস্ত বললো দোস্তর বাতার নাকি ওই যে গাড়ির চাপা ফুইরা মাইরা গেছে, ঠেলা গাড়ির নিচে।
এটা আপনার দোস্ত বলবে নাকি আপনি নিজেই বানাইছেন যে গাড়ি চাপা দিয়া মারা গেছে?
আচ্ছা, আপনি কি সত্যি দোস্তর বিয়ে করছেন?
হ্যাঁ, আমি তো আপনার দোস্তের বিয়ে করছি, এখানে আবার মিশার কি হলো?
এক কাজ করো, আমার দোস্ত না, আমার দোস্ত আমারে পছন্দ করে, আমারে মানে আগে একবার বিয়ে করছিল বুঝছো, বলছে গোপন রাখার জন্য ওই কথাটা। এখন তোমার সাথে ওইটা মিথ্যা কথা বলেছে, গোপন রাখছে বুঝছো। তুমি এক কাজ করো, বাদ দিয়ে দাও।
আমার জান থাকতে আমি আমার কলিজারে আমি বাদ দেবো কেমনে?
আজকে 16ই ডিসেম্বর।
আপনার মতো ফালতু লোক যারা আছে এরাই, আপনার মতো ফালতু লোক আছে এরা আরেকজনের সংসার ভাঙবে, বুঝছেন?
আচ্ছা শুনেন, আজকে তো 16ই ডিসেম্বর, ওই উপলক্ষে আমারে দিয়া দেন ফ্রি আপনার বউটারে।
হ্যাঁ মেয়ে, আমার বউ আপনারে ফ্রি মুখে।
ফ্রি মানে ওই যে 16ই ডিসেম্বর, ওই যে কবি বলেছে বিয়ে করতে হয় বেশি বেশি।
16ই ডিসেম্বর এটা কি স্বাধীনতা দিবস যে আমি আপনারে আমার বউ ফ্রি দিয়ে দেবো?
হ্যাঁ, এটা বিয়া করার দিবস, জানেন না?
হ্যাঁ, এটা বিয়া করার দিবস।
হ্যাঁ, ওই যে কথা হইলো গিয়া, যদি ভাই শুনো, তোমারে আমি চকলেট দিমু, ললিপপ দিমু, তারপরে তুমি দিয়া দেও দোস্তরে।
আমি কি বাচ্চা যে আমার চকলেট দিবেন, ললিপপ দিবেন, আমি আমার বউরে আপনার কাছে দিয়ে দেবো?
ভাই 16ই ডিসেম্বর না ভাই, এইগুলা বললেও হয়।
16ই ডিসেম্বর এটা লাগে আবার মুজিবের দিবস, এটা আমার বউর দিবস না, বুঝেন নাই?
ও, এটা এক কথা হইলো। এখন আমি আমারে শেখা দিতেছেন ভাই, এটা তো ঠিক না ভাই। ভাই যান, আচ্ছা ভাই,
আপনি শেখা খাইয়া, আপনি শেখা খাইয়া বেকা হইয়া যান।
ভাই।